এই মুহূর্তে ভারতীয় ফুটবলে সব থেকে বেস্ট ম্যানেজমেন্ট মোহনবাগানের। এবং এই যে মোহনবাগানের অ্যাচিভমেন্টগুলো রয়েছে, রিসেন্ট শিল্ড তারা উইন করেছে, back to back shield win এবং এতগুলো রেকর্ড পুরোটাই এসছে mohunbagan ম্যানেজমেন্টের দূরদর্শিতার জন্য। দেখো, পয়সা তো সিটি গ্রুপের কাছেও আছে এবং মুম্বাই সিটি এফসিও টিম করেছে, তবে mohunbagan ম্যানেজমেন্ট এবং সঞ্জীব গোয়েঙ্কা যেভাবে টিমটাকে ভবিষ্যতের জন্য ভাবছে, সেটা হয়তো খুব রিসেন্ট অন্যান্য ম্যানেজমেন্ট ভাবতে শুরু করেছে সেভাবে। এবং এতটা বড় ভিশন তাদের যে লাস্ট আমরা কিছু ভিডিও আগে ডিসকাস করছিলাম যে জানুয়ারি মাসের দিকে বা ডিসেম্বরের শেষের দিকে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিতে চলেছে, কারণ তার চোটের যে প্রবণতা রয়েছে সেটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্টকে ভাবাচ্ছে। এবং আগামী দিনে তারা এফসির মতো জায়গায় খেলতে চলেছে, বারবার যদি গুরুত্বপূর্ণ জায়গায় তার চোট চলে আসে, যত ইম্পর্টেন্ট প্লেয়ার হোক না কেন, অবশ্যই টিমটা সবার আগে এবং তার জন্য কোনো প্লেয়ারের প্রতি ইমোশনাল না হয়ে সেই প্লেয়ারের জায়গায় প্রপার রিপ্লেসমেন্ট আনা দরকার। এবং যেখানে দাঁড়িয়ে mohunbagan ম্যানেজমেন্ট এক ব্রাজিলিয়ান অ্যাটাকিং মিডিওকে নজরে রেখেছে, আরও বেশ কিছু বিগ প্লেয়ার তাদের শর্টলিস্টে রয়েছে। এবার দেখা যাক এএফসির আগে mohunbagan কোন প্লেয়ারকে ফাইনালাইজ করে, বাট চেঞ্জেস তো অবভিয়াসলি আসবে।